নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিরামিষ গাঠি কচু রান্না করব। তার জন্য এখানে নিয়েছি 600 গ্রাম গাঠি কচু। এবার এই কচুগুলো খোসাটা ছাড়িয়ে নেব। এবার একটা গাঠি কচু নিয়ে নিলাম। আমি বটি দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নেব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী বটি অথবা ছুরি দিয়ে ছাড়িয়ে নেবেন, যেভাবে ভালো মনে হয়। এই যে এরকম করে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, আর এইভাবে সবগুলো খোসা ছাড়িয়ে নেব। সবগুলো কচুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে নেব। কচুগুলো দুইবার ধুয়ে নিলে হয়ে যাবে। এবার একটা কড়াইতে নিয়ে নেব। কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব জল, দিয়ে দেব লবণ, একটু নেড়ে দেব। এখন ঢেকে সেদ্ধ করে নেব। 20 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। কচুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। গ্যাসটাকে অফ করে দিলাম। এবার জলটা ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নেব। এবার কচুগুলোকে আরেকটু ধুয়ে নিচ্ছি যেন পিছলে ভাবটা চলে যায়। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারবেন। তেলটা নেড়ে দেব। ফোড়নে খুব বেশি কিছু লাগবে না। নিয়েছি 4টা শুকনো লঙ্কা, একটা তেজপাতা 2 টুকরো করে, আর 5 ফোড়ন সব কিছু একসঙ্গে দিয়ে দেব। এবার ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব একটা মিষ্টি সেন্ট বের হওয়া পর্যন্ত। ফোড়নটাকে প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি, মিষ্টি একটা সেন্টও বেরিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেব গাঠি কচুগুলো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এবার নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে মশলাটাকে গুলিয়ে নেব। অনেক সময় শুকনো মশলাটা দিলে কড়াইতে লেগে যায়, সেজন্য একটু গুলিয়ে রাখলে কিন্তু মশলার দানাগুলো ফুলে নরমও হয়ে যায় আর দিতেও খুব সুবিধা হয়, কড়াইতে লাগে না। গাঠি কচুগুলোকে আমি মোটামুটি 5 মিনিট ভেজে নিয়েছি এভাবে নেড়ে চেড়ে। আর এখানে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি হবে আদা, একসঙ্গে বেটে নিয়েছি, শিলপাটাতে দিয়ে দেব। এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব এর কাঁচা সেন্টটা চলে যাওয়া পর্যন্ত। আদা কাঁচা লঙ্কা দিয়েও মোটামুটি 3 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, কাঁচা সেন্টটাও চলে গিয়েছে। এবার দিয়ে দেব গুলিয়ে রাখা মশলাটা। এবার মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়েও আরও 5-6 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন কিন্তু কড়াইতে লেগে আসছে, এর থেকে বেশি কষানো যাবে না। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল।
এবার ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমাদের আজকের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এবার ঢেকে দেবো, যতটুকু রান্নাটা হওয়ার বাকি আছে হয়ে যাবে। আরও 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি, ঢাকনাটা খুলে নেব। ঝোলটা কিন্তু আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনারা যে কোনো নিরামিষ দিনে এভাবে রান্নাটা করে খাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আমাদের রান্নাটা একদম রেডি পরিবেশনের জন্য। আর আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।